ভদ্র মানুষের একটা বড় কোয়ালিটি কি জানেন? তারা অন্যায় কথা সহ্য করতে পারে না। তাদের সঙ্গে কেউ অন্যায় করবে, অন্যায় কথা বলবে, এটা ভদ্র মানুষরা সহ্য করতে পারে না। এবং ভদ্র মানুষের জীবনের সবচেয়ে বড় একটা রুল হচ্ছে এরকম, जहां गलती नहीं वहां झुकना नहीं, जहां गलती नहीं वहां झुकना नहीं, और जहां इज्जत नहीं वहां कभी रोकना नहीं। যেখানে আমার ভুল নেই সেখানে আমি অন্যায়ের সামনে মাথা নত করতে পারবো না। আর যেখানে আমার সম্মান নেই, আমি একজন ডিসেন্ট মানুষ হিসেবে, ভদ্র মানুষ হিসেবে, যেখানে আমার আত্মসম্মান বোধ নষ্ট হয়, যেখানে আমার পার্সোনালিটিকে ছোট করে দেখা হয়, সেখানে আমি এক চুল পরিমাণ অবস্থান করতে পারি না। ঠিক কিনা বলেন? অতএব অন্যায়ের প্রতিবাদ করা, অন্যায় দেখলে রেগে যাওয়া, এটা কোনো অভদ্র মানুষের নমুনা নয়, এটা ভদ্র মানুষের নমুনা। আল্লাহ আমাদের সবাইকে ভদ্র হওয়ার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।